একটা ভিডিও করে আমি ছেড়ে দিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম। হ্যাঁ, বেরিয়ে তারপরে এসে একটু স্নান করলাম, কারণ যা প্রচণ্ড গরম পড়েছে, দু তিনবার স্নান না করলে সত্যি কথা বলতে একদম মানে শরীর শান্তিই লাগছে না। তারপরে মানে আমি মোটামুটি সুতপার ভিডিও আমি দেখি, হ্যাঁ, ওর ভিডিও আমি মোটামুটি ওয়াচে রাখি, আমার ভালোও লাগে। আর কালকে রাতের ভিডিওটা তো জাস্ট চুম্মেশ্বরী পারফরমেন্স, ওফ দারুণ দারুণ। হুম, যাই হোক, তো আজকে আমি আবার রাতের ভিডিওটা দেখলাম। মানে রাতের ভিডিওটা দেখে না আমি সত্যি কি বলবো কি না বলবো, আমি না সত্যি ভাষা হারিয়ে ফেলছি, ভাষা হারিয়ে ফেলছি, কি বলবো। হ্যাঁ, ফোকলা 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 ফোকলাকে মানে এই যে ফোকলা বলে যাকে আমরা বলি, অর্থাৎ সুদীপ্ত সরকার, একে নিয়ে আমি প্রচণ্ডভাবে রোস্টিং ভিডিও করেছি, কারণ ও সেই রকমই কাজ করেছে। তার জন্য ওর ওপরে রাগ বলুন, ক্ষোভ বলুন, বা ও যে অন্যায় করেছে সেই হিসাবে শাসনমূলক হোক, সেই ধরনের ওকে কটাক্ষ করে হোক, ওকে নিয়ে আমি ভিডিও করেছি। কিন্তু আজকে যেটা শুনছি বা যেটা শুনলাম, কি শুনলাম, ও একটা সুইসাইড নোট নাকি ওর বালিশের তলায় রেখে গেছে এবং সেই সংক্রান্ত একটা পোস্ট দিয়েছে কোথায়, হোয়াটসঅ্যাপে। যেহেতু সুতপা ওর কন্ট্যাক্টে আছে, সেই জন্য সুতপা সেটা দেখতে পেয়েছে এবং সেটা নিয়ে সুতপা ভিডিও করেছে এবং সুতপা সবার উদ্দেশ্যেই বলেছে যে ক্রিয়েটার হোক, ভিউয়ার্স হোক, সবাই ওর উদ্দেশ্যে ভালোভাবে ভিডিও করে ওকে বোঝাক যে সত্যি ও কী অন্যায় করতে যাচ্ছে। দেখুন, এই যে ভালোবাসা, যারা ভালোবাসে না মন থেকে, যারা যাকেই ভালোবাসে, ভীষণ পরিমাণে ইমোশনালি টাচ আপ হয়ে যায় তার সাথে। অপোনেন্ট পার্টি যদি সেটা গাদ্দারি করে, তখন যে ভালোবাসে, যে ভালোবাসা উৎসারিত করে দেয়, সে সেটা নিতে পারে না। তখন তার মনের মধ্যে কি চলতে থাকে, একটা রিভেঞ্জমূলক মেন্টালিটি চলতে থাকে। যে তার সাথে গাদ্দারি করেছে তার উপরে একটা হিংসাত্মক একটা মনোভাব তার উপর দিয়ে নেবে, সেই রকম একটা মনের মধ্যে চলতে থাকে। আর একটা চলতে থাকে কি, তার নিজেকে শেষ করে দেওয়া। হ্যাঁ, তার নিজেকে শেষ করে দেওয়া। এই যে যে সমস্ত ভালোবাসায় যে সমস্ত পাগল প্রেমিক বা প্রেমিকা যারা যারা হয়, আমি সত্যি অনেককেই দেখেছি আমার বান্ধবী টান্ধবীদের, বাপরে বাপ, মানে কিভাবে তারা হাত কাটতো, হাত কেটে কেটে রক্তাক্ত করতো, তাদের নাম লিখতো, বাপরে বাপ, আমি না দেখেই না অবাক হয়ে যেতাম যে এরকম হাত কেটে কেটে আমার ভালোবাসার আমার প্রমাণ দিতে হবে, আমার জাহির করতে হবে যে আমি কতটা ভালোবাসি। যাকে আমি ভালোবাসি সে আমার ভালোবাসাটা বুঝতে পারছে না যে আমি কতটা তাকে ভালোবাসি, তাহলে আমার তাকে এরকম ভালোবাসার দরকার কি? যদি সে বুঝতেই না পারে তাহলে তাকে আমি ভালোবাসবো না। আমার ভালোবাসার যদি সে বুঝতে না পারে, তাহলে আমি তাকে কেন ভালোবাসবো, তাই না? হ্যাঁ, সুদীপ্ত অন্যায় করেছে অবশ্যই, সুদীপ্ত যে অন্যায় করেছে চরম লেভেলের অন্যায় করেছে। একটা বাড়ি থেকে একটা বউকে সে মানে ভাগিয়ে নিয়ে এসেছে, একটা মায়ের মানে একটা বাচ্চার থেকে একটা মাকে সে আলাদা করে দিয়েছে, সারা জীবনের মতো বাচ্চাটার থেকে তার মাকে দূর করে দিয়েছে। বলেছি তো, সুদীপ্তকে তো অনেক কটাক্ষ করে অনেক অপমানমূলক কথাবার্তা বলেছি তো, কম তো বলিনি তাকে। এবং আজও অবধি তাকে বলছি যে তুই যেটা করেছিস তুই অনেক অন্যায় কাজ করেছিস, অন্যায় কাজ করেছিস। এবং ও যে কাজ করেছে সত্যি কথা বলতে কেউ আমরা ওকে ছেড়ে দিইনি। কিন্তু সেই মানুষটা যদি শুনতে পাই যে আত্মহত্যা করতে যাচ্ছে, বা এই রকম আত্মহত্যার মতো একটা জঘন্য একটা খারাপ কাজে সে লিপ্ত হতে যাচ্ছে, সত্যি বলুন তো আমার মতো আপনাদেরও কি বুকের মোচড় দিয়ে উঠছে না, ভেঙে যাচ্ছে না কোথাও? আমরা এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি, হ্যাঁ, কন্ট্রোভার্সি করতে গিয়ে কেউ কাউকে সাপোর্ট করতে গিয়ে অনেকেই অনেককে টার্গেট করে অনেক আজে বাজে কথাবার্তা বলেছি, অনেক খারাপ কথা বলেছি। আমি আমিও ধোয়া তুলসী পাতা নই, আমিও অনেককে বলেছি, এবার আমাকেও অনেকে বলেছে, আমি শুনেওছি এবং আমি বলেওছি। কিন্তু সত্যিই তো দিনের শেষে তো আমরা মানুষ, কেউ কি চাই কারোর মৃত্যু হয়ে যাক? না, অ্যাটলিস্ট আমি চাই না, আমি চাই না। আমি জানি আমার যে সমস্ত কো ক্রিয়েটাররা আছে যারা আমাকেও খারাপ কথা বলেছে, তারাও চাইবে না আমিও মরে যাই। সত্যি কথা বলতে আমি কথাটা বলতাম মানে বলবো কি না তাও ভাবছি, আজকেই মনে হয় আমি মরে যেতাম। মরে যেতাম বলতে আমি আজকে মানে পুজো করি, ঠিক আছে, প্রত্যেক শুক্রবার করে আমি পুজো করি, সন্তোষী মায়ের পুজো করি। তো পুজো করে আমি মায়ের যে সমস্ত ছোলা গুড় বা পুজোর ফুল টুল আছে সেইগুলো, এখানে তো সাধারণত গরু টরু পাওয়া যায় না, আগের সপ্তাহে পেয়েছিলাম। তো আজকে মানে কি বলবো, মানে প্রত্যেক সপ্তাহে গরু পেলে দিয়ে দিই, না হলে আমি মোটামুটি জলেই দিয়ে আসি, মানে পুকুরের জলে। আর আমি কিন্তু সাঁতার জানি না, আমার পরিবারে মোটামুটি সবাই সাঁতার জানে, আমি সাঁতার জানি না। তো মোটামুটি পুকুরে আগের দিনও যখন গেলাম তখনও লোক ছিল, আজকেও গেলাম, আজকে আর লোক ছিল না, আজকে একটু তাড়াতাড়ি পুজো করেছি। যাই হোক, এবার ওই পাড়ে বসে বসে আমি জলের মধ্যে সমস্ত কিছু ভাসিয়ে দিই, তারপরে যাই হোক হাত টাত ধুয়ে জল ছিটিয়ে উঠে আসি। ও মা, হাত থেকে কি হলো, গ্লাসটা পড়ে গেল, ঠাকুরের যে গ্লাসটা সেটা পড়ে গেল। এবার কি করব, গ্লাসটা পড়ে গেল, সাথে সাথে কি করেছি আমি সেই গ্লাসটাকে তুলতে নিচু হয়েছি। এবার কি বলবো, যে সিঁড়িতে আমি পা দিয়েছি সেই সিঁড়িটা পুরোটা পিছল, একটা পা আমার ওই মানে পিছল সিঁড়ির মধ্যে জল সহ, আর আর একটা পা আমার অমুক, আর মানে আর একটু হলেই পুরো স্লিপ কেটেই পুরো জলের মধ্যে।
যাই হোক, জামা কাপড় তো ভিজে টিজে গেলই। যাই হোক, গ্লাসটা পেলাম, ভগবান করুক মানে মানে করেছেন যে আমি বেঁচে ফিরে এসেছি। আমার হাজব্যান্ডকে এসে বললাম, আমার হাজব্যান্ড বললো পরের দিন থেকে তুমি আর পুকুরে যাবে না, কারণ আমি সত্যিই সাঁতার জানি না। তারপর থেকে আমার হাজব্যান্ড তো ভয়ই পেয়ে গেছে, মা শুনেছেন, মা তো প্রচণ্ড পরিমাণে ভয় আতঙ্কিত হয়ে গেছেন। দেখুন, মৃত্যু, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, এই যে কবিতার যে পংক্তি, এটা হচ্ছে কার? মধুসূদন দত্তের লেখা। উনি অমৃতাক্ষ ছন্দে উনি কবিতা লিখতেন এবং চোদ্দ লাইনের উনি কবিতা লিখতেন। এই কবিতা লিখে নিয়ে মানে লিখে কিন্তু উনি প্রচণ্ড পরিমাণে খ্যাতি লাভ করেছিলেন। হ্যাঁ, মৃত্যুটা আমাদের জীবনের ইটার্নাল ব্যাপার, একটা শাশ্বত। মরতে আমাদের সবাইকেই হবে, আজ মরি কি কাল মরি, হুম কিন্তু তাও যদি মানু মানে বাড়ির প্রিয়জনেদের যদি মৃত্যু হয় না, সত্যি মন থেকে মেনে নেওয়া যায় না। একটা বয়সে মৃত্যু, তা সত্ত্বেও তার বাড়ির লোকেরা, ছেলে মেয়েরা হাউমাউ করে কাঁদে, হাউমাউ করে কাঁদে। আমার বাবা চলে গেছে বয়সে মোটামুটি ছিয়াত্তর সাতাত্তর বছরই আমার বাবা মারা গেছেন। তাও মনের মধ্যে হয় কি, বাবা বেঁচে থাকলে আজকে এই রান্নাটা করে দিতাম, আজকে ওই রান্নাটা করে খাওয়াতাম, বাবা বেঁচে থাকলে কত কিছু করতাম। আর বাবাকে মোটামুটি ডাক্তার দেখানো থেকে শুরু করে বাবার সঙ্গ দেওয়া মোটামুটি আমিই করতাম, কারণ কি মাও আমার অসুস্থ, ভাই চাকরি করে, তো সেক্ষেত্রে ভাই অতটা পারে না। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। কিন্তু মৃত্যু তো সবারই হবে, কিন্তু একটা অল্প বয়সের জলজ্যান্ত ছেলের মৃত্যু, এটা কি সহ্য করা যায়? আর সে যদি তারপরেও এরকম আত্মহত্যার একটা অ্যাটেম্প নেয় তার ভালোবাসাকে মর্যাদা দেওয়ার জন্য, আজকে ভাবুন তো, যে সমস্ত সন্তানরা এইরকম আত্মহত্যা করে তাদের পরিবারের কি অবস্থা হয়, তাদের বাপ মায়ের কি অবস্থা হয়, তাদের আত্মীয় স্বজনের কি অবস্থা হয়, মনের মধ্যে কি অবস্থা হয়। একটা সন্তান যখন পৃথিবীতে আসে না, একটা মা যখন গর্ভবতী হয়, তখন তার অনুভূতিটাই আলাদা, অনুভূতিটাই আলাদা। সত্যি সন্তান হয়েছে আমার, সেই সন্তানটাকে তিল তিল করে কষ্ট করে করে বড় করা, কত রাতের পর রাত মায়েদের যায় সেই সন্তানকে মানুষ করার ক্ষেত্রে। তারপরে বড় হয়ে তাকে স্কুলে পড়ানো, তাকে পড়াতে নিয়ে যাওয়া, তাকে ঠিকঠাক সময় খেতে দেওয়া, অমুক করা তমুক করা। আর এই সমস্ত সন্তানরা ভুলভাল মানুষকে ভালোবেসে সেই ভালোবাসার মানে প্রমাণ দিতে গিয়ে কি করে, আত্মহত্যা করে ফেলে। কিন্তু সত্যি কি আত্মহত্যা করে কি মানুষ কখনো তার ভালোবাসার মহানুভবতার প্রমাণ কি দিয়ে যেতে পারে? যার উদ্দেশ্যে সে আত্মহত্যা করলো সেই মানুষটা তো মানে ড্যাং ড্যাং করে আবার আর একজনকে বিয়ে করবে, সে কি বসে থাকবে? কখনোই সে বসে থাকবে না। আত্মহত্যাটা করে তাহলে লাভটা কি হলো? যার মা, যার সন্তান, তার মা বাবার গেল সেই সন্তানটা।
আমি সুদীপ্তর উদ্দেশ্যে বলবো, সুদীপ্ত, হ্যাঁ অন্যায় করেছো তুমি, অন্যায় অনেক বড় অন্যায় করেছো, হ্যাঁ অনেক ভৎসনাও তোমাকে করেছে, অনেক ছোট বড় কথাও তোমাকে বলেছি, কিন্তু কখনোই চাই না যে তোমার চরম ক্ষতি হোক, কখনোই চাই না। আর এই রকম আত্মহত্যার মতো তুমি এইরকম অ্যাটেম্প নাও, এটা সত্যিই চাই না, এটা সত্যিই চাই না। চরম বড় শত্রুরও যেন এইরকম কোনোদিন ক্ষতি না হোক, এইরকম কোনোদিনই চাইবো না। আর ভালোবেসেছো, কাকে ভালোবেসেছো? সে ভালোবাসার মর্যাদা দিতে জানে? মর্যাদা কি দিতে জানে? তুমি তো ছাড়ের ছাড়, পাঁচ বছর যার সাথে সংসার করেছে তার মর্যাদা দিয়েছে, তাহলে তো আত্মহত্যাটা সবার আগে তার করা উচিত ছিল। আমি বাচ্চার বাবার ক্ষেত্রে বলবো, বাচ্চার বাবা তো অনেক ম্যাচিওর্ড, তার সাথে পাঁচটা বছর, তোমার সাথে না দেড় দু বছর তোমার সাথে সম্পর্ক করেছে বা সংসার করেছে। বাচ্চার বাবাকে দেখো তো, সে স্ট্রংলি এখনো পর্যন্ত সে স্টেপ নেওয়ার জন্য সে উদ্যত হচ্ছে, তাহলে তুমি কেন হেরে যাচ্ছ? এতটা কাপুরুষ তুমি, এতটা কাপুরুষ? হ্যাঁ, এই লাইফ করে করে, অমুক করে করে, তমুক করে করে, ভিডিও করে করে কত না বড় বড় কথা বলেছো, এখন আত্মহত্যা করে কি এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছো? আর শোনো, ভগবান যদি চান না, তুমি কোনো দিনই আত্মহত্যা করে মরতে পারবে না, কোনো দিনই না, যেন তেন প্রকারে বেঁচে উঠবেই। শুধু শুধু এই সমস্ত ভুলভাল অ্যাটেম্প নিয়ে নিজের মান সম্মানটা যতটুকুই থাক, নেই তো মান সম্মান, বাবা মায়ের তো পুরো মুখ পুড়িয়েছো, তারপরে বাবা মাটাকে সন্তানহারা করতে কেন চাইছো, কেন চাইছো? আমি তো এটাই বুঝতে পারছি না। হ্যাঁ বুঝতে পারছি যে তুমি ভাঙাটিনকে সত্যি প্রকৃত ভালোবেসেছিলে, তার জন্য তুমি সহ্য করতে পারছো না, কিন্তু কথা হচ্ছে যে তোমার ভালোবাসার দাম দিতে জানে না, যে ভালোবাসার মর্যাদা দিতে জানে না, তার কাছে তুমি ভালোবাসা দেখাতে চাইছো, মরে গিয়ে তুমি ভালোবাসার প্রমাণ দিয়ে যেতে চাইছো, তুমি কতটা তাকে ভালোবেসেছো? পাগলি পাগলি, আমি তোকে কতটা ভালোবাসি, আমি মদ ছেড়ে দিচ্ছি, ওই ছেড়ে দিচ্ছি, এখন পুরো পৃথিবী ছেড়ে দিতে চাইছো। এটা বুঝি তো তোমার মানে পুরুষত্বের প্রমাণ দিচ্ছ তুমি। ছি! আরে বাঁচো, নিজের জন্য বাঁচো, বাঁচো বা বাবার জন্য বাঁচো, যার জন্য পৃথিবীতে এসেছো, যাদের দৌলতে আজকে এত বড় হয়েছো, তাদের জন্য বাঁচো, তাদের জন্য ভালো কাজ করার চেষ্টা করো। যাকে ভালোবেসেছিলে সে ভালোবাসার মর্যাদা দিতে পারেনি, তার জন্য মরে গিয়ে আমি শহীদ হয়ে গিয়ে আমি ভালোবাসার প্রমাণ দেবো, এটা কাপুরুষের মানে মানে কি বলবো, কাপুরুষের নিদর্শন। এটাতে কখনো ওই তোমার যে ভালোবাসা তুমি জাহির করছো না, এটা যে তুমি যে মহা একটা কাপুরুষ সেটা বোঝা যাচ্ছে। আরে তুমি জীবিত থেকে লড়াই করো, দরকার হলে তুমি ওর এগেনস্টে স্টেপ নাও, আইনি কোনো স্টেপ নাও। তুমি মরে গিয়ে কি লাভটা পাবে, কি প্রমাণ দিয়ে যাবে, তাতে করে কি উদ্ধার হবে ওর কিছু? যার জন্য মৃত্যু চাইছো তুমি, যার জন্য এরকম ভুলভাল স্টেপ নিতে চাইছো, তার কোনো ফারাক পড়বে? তার কোনো কিচ্ছুই হবে না, তার কোনো দিনই কিচ্ছুই হবে না। সুতরাং একটা কথাই বলবো, এই সমস্ত ভুলভাল স্টেপ তুমি নিও না।
সুতপার উদ্দেশ্যে যেটা বলেছ যে হ্যাঁ তুমি ভুল করেছো বা ও তোমাকে যেন ক্ষমা করে দিক, এতে ভালোই বোঝা যাচ্ছে যে তুমি প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে পড়েছো, দুর্বল হয়ে পড়েছো। কিন্তু দুর্বলতা কিন্তু কাপুরুষের লক্ষণ, ঠিক আছে? এই রকম দুর্বল হয়ে গিয়ে মৃত্যুবরণ করে নিলাম মানে আমি পুরুষ হিসাবে প্রমাণ দিয়ে গেলাম, কখনোই না। বাবা মায়ের কথা ভাবো, নিজের পার্স ব্যাগে বাবা মায়ের ছবি রাখো, অ্যাটলিস্ট মরে যাওয়ার সময়ও পর্যন্ত যেন মা বাবার ছবিটা দেখতে পাও যে এদের জন্য পৃথিবীতে এসেছো। কোনো ফুকলির জন্য, কোনো ভাঙা টিনের জন্য তুমি পৃথিবীতে আসোনি। যাদের জন্য পৃথিবীতে এসেছো তাদের জন্য বেঁচে থাকো। অনেক কাজ আছে, শুধু ভালোবাসলাম বিয়ে করলাম এই সমস্তই কি কাজ জীবনে? না তো, অনেক অনেক জীবনে অনেক কাজ আছে, সেই কাজগুলোকে করো, তাহলেই বুঝবো তুমি প্রকৃত পুরুষ। অন্যায় করেছো, ভুল করেছো, তার শাস্তি তুমি নিজেও পাচ্ছ। সুতরাং এই সমস্ত থেকে নিজেকে বিরত করো। আর যদি মনে হয় যে ইউটিউব তোমাকে অনেক বেশি কষ্ট দিচ্ছে, ইউটিউব থেকে দূরে সরে যাও। তুমি ইউটিউব থেকে দূরে সরে যাও, বাবার ব্যবসার কাজে মন দাও, নিজের দরকার হলে আরও অন্য কিছু করো কাজকর্ম। আর যা করবে বাবা মায়ের জন্য করো, বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে করো, ওই দুটো মানুষের জন্য করো। অনেক তো হলো প্রেম প্রেম, অনেক তো বিয়ে বিয়ে, অনেক তো ভালোবাসা ভালোবাসা হলো, এবার সেখান থেকে নিজেকে বিরত দিয়ে এবার বাবা মায়ের জন্য কিছুটা করো। এতে করে কারোর কিছু না, তুমি চলে গেলে পৃথিবী থেকে তোমার মা বাবারই যাবে, কারোর কিছু হবে না। হ্যাঁ, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা ভালো বুদ্ধি দেওয়ার চেষ্টা করব, আমরা কখনোই চাইবো না তোমার কোনো ক্ষতি হোক, কখনোই চাইবো না, কেউ, আমরা কেউ চাইবো না, কেউ না। যারা তোমাকে নিয়ে খারাপ কথা বলেছে, বাজে বাজে মন্তব্য করেছে, তারাও পর্যন্ত চাইবে না। সুতরাং একটা কথাই বলবো, বাবা মায়ের জন্য বাঁচো, বাবা মায়ের জন্য কাজ করো। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমি আজকে ইন্ট্রো দিইনি, মনটা সত্যি খুব খারাপই লাগছে সুদীপ্তর জন্য। সুদীপ্ত যেন কোনো ভুল কাজ না করে, ভগবানকে বলবো ওর সুমতি প্রদান করুন আর ওকে ভালো রাখুন, আর ওর বাবা মাকেও তার সাথে সাথে ভালো রাখুন, ছেলেটাকে ভালো বুদ্ধি দিন। যাই হোক, আজকের মতো এইখানেই আমি ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রাখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.